ভাগ্যের কি নির্মম পরিহাস! প্রিয় দর্শক, এক সময়ের চেয়ারম্যানের আজ কি করুণ পরিণতি। সে এখন এই ফুটপাতে পড়ে ঘুমাচ্ছে। কেন সে এই ফুটপাতে পড়ে ঘুমাচ্ছে, কেনই তার এই করুণ পরিণতি? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। তো প্রিয় দর্শক, এই সেই চেয়ারম্যান। তো চেয়ারম্যান সাহেবের সাথে আমরা একটু কথা বলি, কেন তার আজ এই করুণ পরিণতি, সে কেন এই ফুটপাতের ভিতরে ঘুমিয়ে আছে, তো কি কারণে আসলে তার জীবনে কি এমন ঘটনা ঘটলো যে সে আজকে তার এই করুণ পরিণতি। আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী, কিছু বাইর করবেন নাকি?
হুম হুম কি বার বোতলা থইলা?
বোতলটা তুলেন। আপনার নাম কি?
আমার নাম তো মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। তো আপনাকে সবাই চেয়ারম্যান কেন বলে বলেন তো?
চেয়ারম্যান মনে খুশি।
মনে খুশি। আপনি চেয়ারম্যানে দাঁড়াইছিলেন নির্বাচনে?
চেয়ারম্যান না দাঁড়া মনে দাঁড়া মনে চেয়ারম্যান।
হ্যাঁ, চেয়ারম্যানে দাঁড়াইবেন। কি চেয়ারম্যান?
হ্যাঁ,
এই যে প্রতিবন্ধী চেয়ারম্যান না আপনি ওই যে খয়রাতি ইউনিয়নের চেয়ারম্যান, কোনটা দাঁড়াবেন বলেন?
মানুষের সেবা লাগিয়া।
মানুষের সেবার লেগে দাঁড়াবেন, চেয়ারম্যানে দাঁড়াবেন, এই তো? ও মানে মূলত আপনি চেয়ারম্যানে দাঁড়াবেন, এই জন্য আপনাকে সবাই চেয়ারম্যান বলতেছে, এই তো, মানুষের সেবা করার জন্য। তো মুরব্বী, আপনার কে কে আছে?
হুম, আছে, সবই আছে, অনেক
সব আছে। সব থাকা সত্ত্বেও আপনি কি কেন এই যে এই রাস্তার ভিতরে শুয়ে থাকেন বলেন তো?
রাস্তার মধ্যে তারাম
আরাম। কারণ একটু যদি ব্যাখ্যা দিতেন, এই যে হাজার হাজার মানুষ আপনাকে দেখতেছে, যদি একটু বলতেন আসলে।
দেখবই তো, দেখি আর কি
হ্যাঁ,
দেখবই তো।
না দেখবে তো, মানে আসলে এটার কারণটা কি? অনেক অনেক মানুষ তো হাজার হাজার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তাদের চোখে ঘুম নাই, আর আপনি কি আরামে ঘুমাইতেছেন?
আদান এরিয়া হয়েছে আরাম ওই
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশ ওই
বাংলাদেশে। তো কোন জেলায়?
নাকি?
হ্যাঁ মুরব্বী, কোন জেলায়?
হুম, নেত্রকোনা।
নেত্রকোনা জেলা। তো আপনি আসলে আপনার পা দিয়ে ভাঙ্গা, কিভাবে ভাঙছে পাটা?
পাওয়াটা দুর্ঘটনা ভাঙছে কিভাবে ভাঙলো?
ও দুর্ঘটনা ভেঙে গেছে না? তো দেখেন, সে সে কিন্তু এই লাঠি দিয়ে ভর দিয়ে ভর দিয়ে সে হাঁটাচলা করে। তারপরে ছেলে মেয়ে আছে মুরব্বী?
আছে না,
কয়টা ছেলে কয়টা মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে,
তারা কি করে?
তারা স্টুডেন্ট।
স্টুডেন্ট। তার সন্তানেরা কিন্তু লেখাপড়া করতেছে। কোথায় মুরব্বী?
দেখছই
দেশেই। তো এই যে আন্টি কি আছে?
আছে।
আন্টি আছে?
হুম,
বিয়ে করছেন কয়টা?
একটাই করছে না, কয়টা
একটাই করছেন। তো এই যে স্ত্রী সন্তান ছেড়ে আপনি এই যে ফুটপাতে থাকতেছেন, তারা আসলে চিন্তা করেন আপনার জন্য?
চিন্তা তো করবোই।
তো আপনি করেন কি,
আমি কি করি মানে কোন হুন্দি ছাড়া
মানে কি করে চলেন আপনি? এই যে খাওয়া দাওয়া, এই এটার আসলে বন্দোবস্ত কিভাবে হয়?
আল্লাহ খাওয়া।
আল্লাহ খায়, মানে বিভিন্ন জায়গায় যান, এরপরে বসে থাকেন, আল্লাহ দেয় না?
হুম
তো কথা বলবেন না, যাবেন কে? রাগ হইছেন?
না, আজান দিয়ে লাইছে না, না মসজিদে লাল না।
ও নামাজে যাবেন? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই অবস্থায় আপনি চলতেছে না, থাকেন কোথায় এদিকে না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখেন ওনার পায়ে একটু প্রবলেম আছে। উনি এখন আসলে যেহেতু আজান দিয়ে দিয়েছে, উনি আদায় করতে যাবে, এই জন্য মসজিদের দিকে যাচ্ছে, মসজিদ ওনাকে ডাকছে। তো যে যেখান থেকে দেখছেন, মূলত ওনার নামই হলো চেয়ারম্যান, ওনাকে সবাই চেয়ারম্যান বলে সম্বোধন করে, এই জন্য আমরা দেখলাম ওনাকে। আর ওনাকে দেখলাম, উনি কিন্তু একটা কথা বলেছে যে মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা থাকতে পারে, এরপরও কিন্তু তাদের ঘুম হয় না, কিন্তু ওনার কিন্তু শান্তির ঘুম হচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।